Welcome friends, আপনাদের সকলকে আমার চ্যানেলে মনে প্রাণে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি বিশাল বড় বিগ সাইজের কালাচ। কিন্তু কি কালাচ? এটা সাধারণ কালাচ নয়, না তো সিনক্র্যাট। এটি হচ্ছে প্রচণ্ড ভেনামাস, যার কামড়ে অ্যান্টিভেনাম সঠিকভাবে কাজ করে না বন্ধুরা। এটি হচ্ছে walls krait, আর খুবই অ্যাগ্রেসিভ এই সাপটি। দেখতে পাচ্ছেন বিগ সাইজ, এমন সাপ অনেক কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এটিকে রিসিভ করে ফেললাম। তখন এটাকে আমরা ডাব্বাতে প্যাক করছি, তারপরে এটাকে জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ বলুন, আমরা দেখছি আর কি।
আচ্ছা, আপনি দেখেছেন, আপনার নামটা একবার বলে দেবেন প্লিজ।
নিতাই সরকার।
নিতেশ সরকার, নিতাই সরকার।
নিতাই, নিতাই।
তো এই জায়গাটার নাম
8 ডিসিমেল।
8 ডিসিমাল বলে, মানে 20 মাইলের আন্ডারে কি?
না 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 না,
8 ডিসিমাল, এটা
মানে
উত্তর শিবকাটা।
উত্তর শিবকাটা করে 8 ডিসিমাল।
উত্তর সরকার।
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন উত্তর শিবকাটা 8 ডিসিমাল, জায়গাটার নাম 8 ডিসিমাল।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম হচ্ছে নিতাই সরকার। আমি এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি এই সাপকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে walls krait, যেটি প্রচণ্ড ভেনামাস। এটি কমন krait থেকেও 12 গুণ বেশি ভেনামাস, পাওয়ারফুল, যার কামড়ে অ্যান্টিভেনাম সঠিকভাবে কাজ করে না। আপনি বলতে পারেন ঠিকমতো কাজ করে না, বাঁচানো খুবই মুশকিল হয়ে যায়। কমন krait থেকে একবার বাঁচানো যায়, কিন্তু এই সাপটি থেকে তাড়াতাড়ি বাঁচানো যায় না। আর বন্ধুরা, আপনারা যারাই আমাকে দেখছেন, আমার চ্যানেলটিকে দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো আসুন আগে দেখি, আপনাদেরকে দেখাচ্ছি এই সাপটি, এর বডি প্যাটার্ন, যেটাকে বলে walls krait. এই দেখুন বন্ধুরা, অল্প এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকেই বলে walls krait, প্রচণ্ড ভেনামাস। বন্ধুরা, এখন আপনাদেরকে এটা বাইরে বের করে দেখাচ্ছি। এই যে আগের মাথাটা বের করছে। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এটি হচ্ছে walls krait বন্ধুরা, এটাকেই বলে walls krait, প্রচণ্ড ভেনামাস আর বিগ সাইজ এই ওয়াল ক্র্যাটটি। এই যে দেখুন বন্ধুরা ভালো করে, যেটার কামড়ে অ্যান্টিভেনাম সঠিকভাবে কাজ করে না। তাই বন্ধুরা, এখন আমরা বেশি দেরি না করে এই সাপটিকে এখানেই রিলিজ করে দিচ্ছি, এর প্রাকৃতিক পরিবেশে চলে যাবে। কারণ কি, প্রকৃতি এবং পরিবেশকে বাঁচানোর জন্য আমাদেরকে এই সাপকেও বাঁচানো খুব দরকার, খুব মহত্বপূর্ণ।
তাই এখন এটিকে আমরা ছেড়ে দিই, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। এই যে বন্ধুরা দেখুন, চলে যাচ্ছে, এই সাপটি চলে গেছে এর প্রাকৃতিক পরিবেশে। আর বন্ধুরা, তো এটার সাথেই আপনাদের কাছ থেকে আমরা আজ্ঞা নিচ্ছি। আর আপনারা অবশ্যই পরিবেশকে বাঁচাবেন, প্রকৃতিকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসব বাঁচাতে গেলে এই সাপকেও বাঁচানো খুবই দরকার। এটার সাথেই জয় বঙ্গ, জয় হিন্দ।